রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে ফুটপাথ মুক্ত করতে অভিযানে নামলো কালিয়াগঞ্জ পুরসভা মঙ্গলবার কালিয়াগঞ্জ পুরসভার সাহা রামনিবাস কিছু পুরো কাউন্সিলর ও থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে শহরের মারোয়ারিপট্টি এলাকা থেকে রাজ্য সড়কের দুই ধারে হাইড্রেনের ওপর দখল করে যেসব ব্যবসায়ীরা নিজেদের সামগ্রী রেখেছিল তাদের সরিয়ে নিতে বলে আগামীতে যাতে কেউ কোনো সামগ্রী না রাখে তাই পুরসভা সেই সমস্ত সামগ্রী তুলে নিয়ে যেতে বাধ্য হবে শহরকে যানজট মুক্ত রাখতে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে পুরসভার এই অভিযান পাশাপাশি হাইড্রেনের ওপরে যে সব দোকানদের শেড আছে তাও খুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয় পুরপ্রধান রামনিবাস সাহা বলেন ফুটপাথ মুক্ত করতে গত তিন দিন ধরে শহর জুড়ে মাইক বাজিয়ে প্রচার করা হয় অনেকে দোকান সরিয়ে নিয়েছে যারা সরিয়ে নেয়নি তাদের বলা হয় দোকান সরিয়ে নিতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ দুই দিন তিন দিন ধরে আমরা মাইকিং করছি মাইকিং করার পর যারা ফুটপাথ দখল করে আছে এবং যারা হকার আছে এনাদেরকে সবাইকে একটা নির্দেশ দেওয়া হলো আজকে আমরা নিজেরাই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান টোটাল কাউন্সিলার তার সাথে সাথে সাধারণ মানুষ পৌর স্টাফ এবং সাথে আপনারা বন্ধুরাও ছিলেন আমরা প্রত্যেক জায়গাতে দেখলাম ড্রেন আমরা মোটামুটি ক্লিয়ার করাই নিয়েছি ফুটপাথ ক্লিয়ার করাই নিয়েছি আর একটা যেটা রাজধানী আটা হসপিটাল রোডে একটা ড্রেন আটকে আছে ওখানটা ওখানটা ভাঙার কথা ছিল কিন্তু ওনারা এখনও ভেঙে দেননি তার জন্য আমরা জিসিবি নিয়ে এবং প্রশাসক নিয়ে আমরা প্রস্তুত ছিলাম কিন্তু উনি আমাদের সাথে কথা দিয়েছেন যে একটা টাইম আমাদেরকে দেন আমরা আজকে সন্ধ্যার সময় বসবো বসার পর এখান থেকে একটা সমস্যা সলভ হয়ে যাবে আমাদের ড্রেন কমপ্লিট হয়ে যাবে ওনারা কথা দিয়েছেন প্রশাসক এবং পৌরসভাকে এবং সাধারণ মানুষকে সহযোগিতা করবেন অবশ্যই ড্রেনটাও হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে দেখা গেল একটা অমানবিক মুখ্য বলা যায় আবার মানে হকারদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে সরিয়ে এরকম চিত্র উঠে এসছে কিন্তু কালিয়াগঞ্জের ক্ষেত্রে একদম বিপরীত মানবিক পৌরসভা আজকের যে চিত্রটা উঠে আসতো সেটা একটা মানবিক পৌরসভার চিত্র উঠে আসলো সেই ব্যাপারে কি বলবে না সেটা দেখুন আমিও একজন মানুষ ওনারাও একজন মানুষ আমাকে সময় দিতে হবে মানুষের সাথে মানুষের মতন ব্যবহারও করতে হবে আমাকে এই হিসাবে আজকে আমার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করিনি যে আমি কাউকে দুটা কথা বলি মানুষ পাবলিক যেভাবে আমাকে সাপোর্ট করেছে আমিও পাবলিককে সাপোর্ট করেছি এই যে পৌরপতি হিসাবে বিভিন্ন দোকানের দেখা গেছে যে সানসেটগুলো রয়েছে টিনের সেগুলো রাস্তার উপরে চলে আসছে তারা নিজেরা থেকে যদি না খুলে তাহলে পৌরসভা কী ব্যবস্থা নেবে না দেখেন এরা নিজেরা না খুললে পৌরসভাকে জি সুডি দিয়ে খুলতে হবে তখন কি হবে তখন নিজেরই একটু খারাপ লাগবে ক্ষতি হবে কিন্তু ড্রেন পরিষ্কার করার সময় আমরা প্রত্যেকটা দোকানের দোকানদারের সহযোগিতা পাই ড্রেন পরিষ্কার করা সব স্লাব উঠানো সব সময়ের মধ্যে ফুটপাতে যেটা আছে এটা তো দেখবেন ক্লিয়ারই হয়ে গেল কোথাও ড্রেনের উপরে কোনো হবে সানসেট আছে এটা সময় দিয়েছি আমি সময় কিছু দিয়েছি আমরা ড্রেন পরিষ্কার করলে তো এমনি সব নষ্ট হয়ে যাবে আপনারা যদি খুলে নিতে পারেন হ্যাঁ হ্যাঁ রেলিং বলবে তো তাড়াতাড়ি আমি এখনও আপনাকে বলছি না কিছু আমাদের কিছু কিছু কাজ পেন্ডিং আছে